شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এমন সুন্দর একটি জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করেছেন। সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় অনেক স্বল্প, সংক্ষিপ্ত আকারে মাত্র দুই একটি কথা বলবো। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় সকলেই চেষ্টা করবেন মনোযোগ সহকারে এই সংক্ষিপ্ত দুই একটি কথা শোনার জন্য। হতে পারে এই দুই একটি কথা আজকে আমাদের জীবনের পরিবর্তনের কারণ হতে পারে। পবিত্র কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি, যার সারমর্ম হলো দ্বীনে এলেম শিক্ষা করা প্রত্যেকটি মানুষের জন্য কর্তব্য। তো সেই এলেম শিখার ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমেও নির্দেশ দিয়েছেন, তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে, অসংখ্য হাদিসের মধ্যেও তিনি বলে গিয়েছেন।
শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিষয়টা এমন নয়, কোরআনে কারিমের একজন জীবন্ত প্রতিচ্ছবি ছিলেন আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সেই মদিনায় এই দ্বীনের জ্ঞান শিক্ষা শিখানোর জন্য মাদ্রাসা কায়েম করেছিলেন। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু করে আজকে আমাদের এই যুগ পর্যন্ত সেই ধারাবাহিকতায় এই দ্বীনের মার্কাজগুলো, মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হচ্ছে এবং সেখানে কিছু সংখ্যক লোক দ্বীনের জ্ঞান অর্জন করে মানুষদেরকে দ্বীনের পথে দাওয়াত দেওয়ার জন্য বের হয়ে যাচ্ছে। তো এখন চিন্তার বিষয়, এই যারা আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশের প্রতি খেয়াল করে সন্তানগুলোকে দ্বীনে শিক্ষায় শিক্ষিত করে মানুষদেরকে দাওয়াতের জন্য বের করে দিচ্ছেন, যারা দ্বীনের শিক্ষায় শিক্ষিত হয়ে দাওয়াতের জন্য বেরিয়ে যাচ্ছেন, তারা তো আল্লাহ রাব্বুল আলামিনের সেই নির্দেশ পালন করতেছে ঠিকই, কিন্তু আমরা যারা আমাদের সন্তানাদিগুলোকে তার প্রয়োজনীয় যেই দ্বীনের জ্ঞান যতটুকু দরকার ছিল ততটুকু জ্ঞানও আমরা যারা শিখাতে পারলাম না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই নির্দেশটা কতটুকু পালন করলাম। তো মুহতারাম হাজিরিন, দ্বীনের যেই মৌলিক জ্ঞানগুলো, এইগুলো শেখার জন্য দীর্ঘদিন একটা বাচ্চার, দীর্ঘদিন একটা ছেলের মাদ্রাসায় ভর্তি হয়ে থাকতে হয় না। প্রাথমিক তার যেই জ্ঞানগুলো দরকার, অজুর ফরজ, নামাজের ওয়াজিব, নামাজের ফরজ এবং তার প্রয়োজনীয় যতটুকু জ্ঞান প্রয়োজন এতটুকু খুব স্বল্প সময়ে চাইলে একটা বাচ্চা শিখতে পারে। কিন্তু যদি বাবা মার অবহেলার কারণে সন্তান তার সঠিক জ্ঞান অর্জন করতে না পারে, সঠিক জ্ঞানে সে যদি জ্ঞানী হতে না পারে, তাহলে কিয়ামতের ময়দানে যখন রব্বুল আলামিন সন্তান দুনিয়াতে অন্যায় কাজ করার কারণে, মানুষের উপরে জুলুম করার কারণে, মানুষের হক সঠিকভাবে আদায় না করার কারণে সন্তানের যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, তখন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে সেই সন্তান দাঁড়িয়ে বলবে, হে রব্বুল আলামিন, দুনিয়াতে আমার মা বাবা তো আমাকে সঠিক জ্ঞান অর্জন করায় নাই, মা বাবা তো আমাকে দ্বীনের জ্ঞান দেন নাই, যার কারণে আমি দুনিয়াতে কোনটি ভালো আর কোনটি খারাপ বুঝতে পারি নাই। হে রব্বুল আলামিন, হে মালিক, যদি আমার জাহান্নামে যেতে হয় তাহলে আপনি আমার মা বাবাকে আমার পায়ের নিচে এনে শোয়ে দেন, আমি তাদের বুকের উপরে পাড়া দিয়ে জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। একটু চিন্তা করে দেখেন, যেই সন্তানের জন্য আপনি হালালকে হালাল চিন্তা না করে, হারামকে হারাম বাছাই না করে, পরের হক নষ্ট করে, মানুষকে ধোকা দিয়ে, মানুষের উপরে জুলুম করে কামাই করে, মাথার ঘাম পায়ে ফেলে কামাই করলেন, যার জন্য আপনি কষ্ট করে বড় বড় বিল্ডিং দালান আপনি তৈরি করে গেলেন, সেই সন্তান কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। সেই সন্তান আপনার বুকে পাড়া দিয়ে জাহান্নামে যাওয়ার জন্য আপনাকে তার পায়ের নিচে শোয়াই দেওয়ার কথা বলবে। একটু চিন্তা করেন, তাহলে এই দুনিয়ার সময়টা, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দিগি আমরা কার জন্য ব্যয় করতেছি? মুহতারাম হাজিরিন, যখন আপনি দুনিয়া থেকে চলে যাবেন, একজন পিতা মারা যাওয়ার পরে তার জানাজার নামাজের তার জানাজার নামাজ পড়ানোর জন্য সবচেয়ে বেশি হকদার হলো তার সন্তান। তো আপনার সন্তান যদি আপনি মারা যাওয়ার পরে আপনার জানাজার সামনে দাঁড়ায়া, আপনার লাশের সামনে দাঁড়ায়া জানাজার নামাজ পড়তে না পারে, তাহলে এর চেয়ে হতভাগা, এর চেয়ে আপনার দুর্ভাগ্য আর কি হতে পারে? মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার সন্তানাদি পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচাও। প্রিয় মুরব্বীরা, একটু খেয়াল করে যদি দেখেন, জাহান্নাম থেকে তো মুক্তি দেওয়ার একমাত্র মালিক হলো মহান রব্বুল আলামিন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে কেন বললেন আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচতে এবং আমার সন্তানাদিকেও জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কেন বললেন?
একটু যদি আপনি আমি বোঝার চেষ্টা করি, যেমন আমরা দুনিয়াতে ফসল ফলাই, জমি চাষ করার পরে ফসল দেওয়ার মালিকও একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু আপনি আমি হলাম তার উসিলা। ঠিক তদ্রূপ আপনি আপনার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর মাধ্যম হলো আপনি হলেন একমাত্র উসিলা। আপনি যদি আপনার সন্তানকে দ্বীনের সঠিক জ্ঞান না দিতে পারেন, কোনটা হালাল কোনটা হারাম আপনার সন্তানকে আপনি বুঝাইয়া যেতে না পারেন, আপনার সন্তানকে যদি আপনি হালাল হারাম শিক্ষা দিতে না পারেন, আপনার সন্তানকে যদি আপনি মানুষের উপর জুলুম করা, আপনি সন্তানকে মানুষের উপরে যে জুলুম করা হয় এটা থেকে আপনার সন্তানকে বিরত রাখতে না পারেন, আপনার সন্তানকে যদি আপনি অন্যায় অবিচারগুলোকে শিখাইয়া যেতে না পারেন, কাল কিয়ামতের ময়দানে আপনি যখন হাসরের ময়দানে আপনার সন্তান যখন এই অন্যায় অবিচারের জন্য সন্তানকে পাকড়াও করা হবে, তখন তার আগে আপনি বাবা হিসেবে যে দায়িত্ব পালন করলেন না, আপনাকেই সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে জবাবদিহিতা করতে হবে। মোহতারাম হাজিরিন, একটু যদি চিন্তা করে দেখেন, আপনি দুনিয়া থেকে চলে গেলেন, আপনার সন্তান আপনার জানাজা দেওয়ার জন্য সন্তান দাঁড়াতে পারল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মৃত্যু শয্যায় শায়িত হয়, দুনিয়াতে সকল রোগের ঔষধ আবিষ্কৃত হয়েছে, সকল রোগের স্যালাইন আবিষ্কার হয়েছে, কিন্তু মৃত্যুর এত বড় যন্ত্রণা, মৃত্যুর এত বড় কঠিন যন্ত্রণা, এই যন্ত্রণার কোনো ঔষধ এখনো দুনিয়াতে আবিষ্কার হয় নাই, আর কিয়ামত পর্যন্ত কেউ আবিষ্কার করতেও পারবে না। কিন্তু মহান রব্বুল আলামিন বলেন, হে আমার উম্মতগণ, তোমরা যদি ভালো করে জেনে রাখো, মৃত্যুর সময় যেই সাকরাতুল মাউত যখন চলে আসে, তখন মৃত্যুর সময় যে কষ্টটা অনুভব হয়, এই কষ্ট দূর করার জন্য একমাত্র ঔষধ হলো কোরআনে কারিমের হাট সূরা ইয়াসিন সূরা। যদি কোনো মৃত্যু পথযাত্রী ব্যক্তির সামনে বসে, কোনো ব্যক্তি কোনো তার সন্তানরা যদি তার মাথার শিয়রে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তাহলে মৃত্যুর সকল রকমের যন্ত্রণা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন। তো মোহতারাম হাজিরিন, মৃত্যুর যন্ত্রণা কতটা কঠিন যদি একটু আপনি আমি বোঝার চেষ্টা করি। গরম তেলের ভিতরে তেল টকবক করে ফুটতেছে, এই তেলের পাতিলের ভিতরে বা ড্যাগের ভিতরে যদি একটি জীবন্ত ছাগল ছেড়ে দেওয়া হয়, এই ছাগলটা গরম তেলের ভিতরে যেভাবে ছটফট করতে থাকবে, মৃত্যুর যন্ত্রণা এর থেকেও আরো বেশি কঠিন। কিন্তু মহান রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কোন ব্যক্তির মৃত্যুর সময় যদি তার সন্তান মাথার পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, মৃত্যুর যন্ত্রণা তার কাছে কোনো যন্ত্রণাই মনে হবে না। তো মোহতারাম হাজিরিন, একটু চিন্তা করে দেখেন আপনি আপনার সন্তানদেরকে কি শিখাইতেছেন।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিনা দরখাস্তে আল্লাহ রব্বুল আলামিন আপনারে কতগুলো সন্তান দিল, আপনি আপনার সব সন্তানগুলোকে ইহুদি খ্রিস্টানদের ছাত্র হিসাবে তৈরি করলেন। একটা সন্তানকেও যদি আপনার নবীর শিক্ষায় শিক্ষিত না করে দুনিয়া থেকে চলে যান, মহান রবের দরবারে আপনি সেদিন কি নিয়ে দাঁড়াবেন? রসুলের শাফাআতের উসিলায় শাফাআতের জন্য আপনি কি পেশ করবেন? যে তো মোহতারাম হাজিরিন, একটু যদি আপনি আমি খেয়াল করে দেখি, এই দুনিয়াতে বসে আমরা যা কিছু কামাই করি, অর্জন করি, যদি আখেরাতের জন্য কোনো কিছু অর্জন না করতে পারি, তাহলে কিয়ামত পর্যন্ত আপনার আমার কোনো মুক্তির উপায় থাকবে না। আজকে আমরা মনে মনে একটা প্রতিজ্ঞা করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যতদিন হায়াতে তৈয়বা দান করেন, আপনি আমি আমাদের সন্তান যারা আছে, কমপক্ষে আমাদের সন্তানকে দুনিয়াতে চলতে হলে দ্বীনের যতটুকু জ্ঞান অর্জন করা প্রয়োজন, আমরা ততটুকু জ্ঞান কম হলেও ইনশাআল্লাহ আমরা আমাদের সন্তানদেরকে শিখাবো। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে, নিজেদের সন্তানদেরকে, নাতিপুতি যারা আছে সবাইকে যেন আমরা আমাদের সন্তানকে কোরআনের সঠিক জ্ঞান শিখে দুনিয়া থেকে যেতে পারি। কাল কিয়ামতের ময়দানে যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমাদের এই সন্তানকে নিয়ে শাফাআতের জন্য দাঁড়াতে পারি। দুনিয়া থেকে চলে যাওয়ার পর সন্তান যেন আমার কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলতে পারে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো এই উদ্দেশ্যে কম হলেও ইনশাআল্লাহ আমাদের সন্তানগুলোকে আমরা, যেহেতু আমাদের অত্র এলাকাতেই মাদ্রাসা রয়েছে, সমস্ত রকমের সুযোগ থাকার পরেও কোনো ব্যক্তি যদি তার সন্তানকে দ্বীনের জ্ঞানটুকু শিখাতে না পারে, তার থেকে দুর্ভাগা আর কেউ হতে পারে না। যেহেতু আলহামদুলিল্লাহ মুগারচর এলাকাবাসীর উদ্যোগে, এলাকাবাসীর মেহনতে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান সব কিছু আমাদের এই গ্রামের ব্যবস্থা রয়েছে। এরপরেও যদি আমরা সন্তানগুলোকে মানুষের মতো মানুষ না করতে পারি, তাহলে আমাদের থেকে দুর্ভাগা আর কেউ হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের সঠিক জ্ঞান অর্জন করার পাশাপাশি সন্তানদেরকে মানুষের মতো মানুষ হিসেবে তৈরি করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।